জুলাই আন্দোলনে আন্দোলনকারীদের উপর শেখ হাসিনা সরকারের কঠোর দমনপীড়ন ভুল ছিল বলে স্বীকার করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে ও তার আইসিটি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়। অ্যাসোসিয়েটেড প্রেসকে দেওয়া এক সাক্ষাৎকারে জয় বলেন, সরকারের কিছু পদক্ষেপ ভুল ছিল। জাতিসংঘের প্রতিবেদন অনুযায়ী নিহতের সংখ্যা চোদ্দশো, তবে অন্তর্বর্তী সরকারের হিসাব অনুযায়ী মৃতের সংখ্যা আটশো। তিনি বলেন, যদি দেশ অস্থিতিশীল হয় তাহলে ইসলামপন্থী গোষ্ঠীগুলোই লাভবান হবে। তাই রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে আওয়ামী লীগকে নির্বাচন প্রক্রিয়া থেকে বাদ দেওয়া উচিত নয়। জয়ের দাবি, বর্তমান অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন আয়োজনের পরিকল্পনা করছে। যদি কোনো দলকে বাদ দেওয়া হয় তাহলে সেটা প্রহসনের নির্বাচন হবে, বলেন তিনি। ড মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের প্রতি ইঙ্গিত করে জয় বলেন, নির্বাচন অবশ্যই অন্তর্ভুক্তিমূলক হতে হবে, আওয়ামী লীগের ওপর নিষেধাজ্ঞা তুলে নিতে হবে, নইলে জনগণ এবং আন্তর্জাতিক মহল ফলাফল মানবে না। জয় অভিযোগ করেন, আমার মা এবং আওয়ামী লীগের নেতাদের নির্বাচনে অংশ নেওয়া থেকে বিরত রাখার প্রচেষ্টা চলছে। এটা ন্যায় বিচারের নামে রাজনৈতিক কারসাজি। তিনি আরও দাবি করেন, আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে প্রায় পাঁচশো কর্মী নিহত হয়েছেন, যার মধ্যে একত্রিশ জন জেল হেফাজতে মারা গেছেন। এছাড়া দলীয় কর্মীদের দীর্ঘদিন ধরে কারাগারে রাখা হচ্ছে, জামিনও দেওয়া হচ্ছে না। ধর্মীয় সংখ্যালঘুদের উপর হামলার প্রসঙ্গ টেনে জয় বলেন, বিশেষ করে হিন্দু সম্প্রদায় এই সরকারের প্রধান লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। জয়ের মতে, যদি আওয়ামী লীগকে যথাযথ সময় এবং সুযোগ না দেওয়া হয় তাহলে সেই নির্বাচন জনগণ মেনে নেবে না এবং আন্তর্জাতিক মহলেও তা গ্রহণযোগ্য হবে না। এই প্রতিবেদনটির তথ্য এবং উপাত্ত সংগ্রহ করা হয়েছে এপি নামক সাইট থেকে। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুক টাইমলাইনে এখনই শেয়ার করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখুন। এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।